নমস্কার বন্ধুরা, বৌদি হোম কিচেনে আপনাদেরকে আবারও welcome জানাচ্ছি। আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। আজকে আমরা বানাবো পাকা আম দিয়ে আমের চাটনি। এখন তো বাজারে কাঁচা আম পাওয়া যায়, আর কাঁচা আমের চাটনি আমি বানাবো পাকা আম দিয়ে চাটনি। তার জন্য কিছু ভাজা মশলা আমি ভাজবো, যেমন গোটা জিরা নিয়েছি, মৌরি নিয়েছি, শুকনো লঙ্কা, সেগুলোকে কড়াইতে দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো। একটা সেন্ট বেরোবে ভাজা মশলা। যখন দেখবেন লাল হয়ে গেছে তখন নামিয়ে নেবেন। দেখবেন আমার মশলাগুলি ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন সুন্দর করে, শুকনো একটা সুন্দর গন্ধ বেরোবে। আমি এখন এটাকে নামিয়ে নেব। এখন কড়াইতে আমি তেল দেব, পরিমাণ মতন তেল দেব। তেল দিয়ে তারপরে শস্য ফোড়ন দেব। শস্য ফোড়ন দেব। যখন শস্যটা ফুটফুট করবে একটু লাল হলে তখন আমগুলি দিয়ে দেব। আমগুলি দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে এইভাবে একটুখানি হলুদ গুঁড়ো দিব, পরিমাণ মতো লবণ। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে একটু সময় ঢাকনা দিয়ে দেব। এই যে এখন আমি ঢাকনাটা খুলব।
ঢাকনাটা খুলে এইভাবে ভালো করে ভালো করে কষে দেখুন আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে, একদম মাখো মাখো সিদ্ধ হয়ে গেছে। ভালোভাবে নাড়তে থাকবেন। তারপর এর মধ্যে অ্যাড করব চিনি, পরিমাণ মতন চিনি। এখন আমি জল দেব না, চিনির থেকে যে জলটা বাড়াবে ঘন ঘন হবে সেটা দেখব। কি সুন্দর জেলির মতন হয়েছে দেখুন। দেখুন আমার চিনিগুলি গলে গেছে, কি সুন্দর জেলির মতো হয়েছে। এইভাবে সবগুলি আমগুলোকে এইভাবে পেস্ট করে নেবেন। এরপরে এর মধ্যে সামান্যটুকু জল অ্যাড করব। অ্যাড করে আবার একটু সময় ঢাকনা দিয়ে দেবো কম আঁচ দিয়ে। দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনা কি সুন্দর হয়েছে। এখন যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা এইভাবে এইভাবে ছড়িয়ে দেবো, দিয়ে একটু সময় ফুটিয়ে নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি ভাজা মশলাটা দেওয়ার পর ঠিক 2 মিনিট একটু জাল খাইয়ে আমার পাকা আমের চাটনিটা নামিয়ে নিয়েছি। বাড়িতে পাকা আম থাকলে এভাবে বানিয়ে আপনারা সবাই খাবেন, দেখবেন খুব স্বাদ লাগবে, ছোটোর থেকে বড় সবাই পছন্দ করবে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আমাদের রেসিপিগুলো বানিয়ে টেস্ট করে কমেন্টে অবশ্যই জানান কেমন হচ্ছে। আজকে এতটুকুই, ধন্যবাদ।